নমস্কার সকলকে। তো আলটিমেটলি মোহনবাগান দল করতে কি চাইছে, মোহনবাগান ম্যানেজমেন্টের অ্যাকচুয়াল ভাবনাটা কি? দেখো, আজকে ছাব্বিশ তারিখ, এখন বাজে দুপুর দুটো আড়াইটা এইরকম একটা। আমি এখন ভিডিও রেকর্ড করতে বসেছি। তো এএফসি চ্যাম্পিয়ন লিগ টু দু হাজার পঁচিশের মোহনবাগানের দ্বিতীয় খেলাটা আছে তিরিশ তারিখ, সেটা ইরানে গিয়ে খেলতে হবে। এখনও পর্যন্ত মোহনবাগান দল ইরানে যাবে কি যাবে না, তাদের ফ্লাইট কনফার্ম হয়েছে কি হয়নি, সেখানে গিয়ে হোটেল বুকিং হয়েছে কি হয়নি, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো খবর, কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এদিকে মোহনবাগান দল কিন্তু চুটিয়ে প্র্যাকটিস করছে তাদের ঘরের মাঠে বা তাদের যুবভারতী ক্রীড়াঙ্গনে বলা যেতে পারে, বলা যেতে পারে না, যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডেই তারা প্র্যাকটিস করছে। তো আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেল, তিরিশ তারিখে খেলা। যদি এখনো পর্যন্ত ইরানের উদ্দেশ্যে রওনা না দেয়, তাহলে সেখানে গিয়ে সেখানকার পরিবেশের সঙ্গে মানাবে কিভাবে? আর যদি সেখানে চলেও যায়, সেই দলটা তো একটা কঠিন দল, সব থেকে কঠিনতম দল এই গ্রুপের, সেখানে গিয়ে খেলবে কিভাবে? তার মধ্যে বিদেশিদের নিয়ে তো একটা ইস্যু আছেই, চারজন বিদেশিকে নিয়ে খুব প্রবলেম হচ্ছিল। তার মধ্যে টম অলরেডের একটা আশার আলো দেখা দিয়েছে এবং সেই সঙ্গে জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি পেত্রাতোস। আর এই জেমি ম্যাকলারেন আর দিমিত্রি পেত্রাতসের ব্যাপারটা আমি কিন্তু গতকাল রাতেই আলোচনা করেছি, যারা এই ভিডিওটা দেখোনি তারা গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। তবে একটা সোর্স থেকে খবর আসছে, মোহনবাগান নাকি এখনো পর্যন্ত ইরানে যাবে কিনা সেই নিয়ে কোনো কনফার্মেশন কিছু দেয়নি বা ইরানে যাওয়ার প্রতি কোনো নিশ্চয়তা দেখায়নি। তাহলে যদি ইরানে না যায়, তার মানে কিন্তু আবার এএফসি তাদের ডিসকোয়ালিফাই করে দেবে। দেখো, আমরা যদি একটু অতীতে যাই, গত বছরে মোহনবাগান ইরানে যায়নি, তার জন্য একটা সঠিক কারণ দেখিয়েছিল। আর এই সঠিক কারণ দেখানোর পরেও কিন্তু মোহনবাগানকে এএফসি ব্যান করে দিয়েছিল, এএফসি চ্যাম্পিয়ন লিগ টু থেকে ডিসকোয়ালিফাই করে দিয়েছিল। গত বছর কারণটা কি ছিল? যুদ্ধকালীন পরিস্থিতি, ইরানের সঙ্গে ইসরায়েলের কিন্তু যুদ্ধ হচ্ছিল, ভালো রকমই যুদ্ধ হচ্ছিল। আর এইসব ক্ষেত্রে মোহনবাগান বলো বা আমাদের ভারতীয় ক্লাব বা ভারতের কোনো ক্ষমতাই নেই, এআইএফএফ এর কোনো ক্ষমতা নেই। সঠিক কারণ দেখানোর পরেও কিন্তু মোহনবাগানকে ডিসকোয়ালিফাই হতে হয়েছিল। তো এই বছরে যদি মোহনবাগান যেতে না চায় ইরান, এই বছর কি কারণ দেখাবে? এই বছর তো কোনো যুদ্ধকালীন পরিস্থিতি নেই ইরানে, এই বছর তো ইরান যথেষ্ট ঠান্ডা আছে, এমনকি ইরানে অন্যান্য ক্লাবরা তো খেলতে যাচ্ছে। গত বছরে এটাও আমরা দেখেছি আল নাসের কিন্তু ইরানে খেলতে যায়নি। আল নাসেরের সঙ্গে ইরানের যে একটা ক্লাবের খেলা ছিল, যতদূর সম্ভব ইরানের ইস্তিকললের, তো সেই খেলাটা কিন্তু নিরপেক্ষ ভেন্যুতে হয়েছিল, যতদূর সম্ভব কাতারে হয়েছিল। তো আমার কাছে এই মুহূর্তে এইটাই কথা যে গত বছরে মোহনবাগান ম্যানেজমেন্ট সঠিক কারণ দেখানোর পরেও মোহনবাগানকে ডিসকোয়ালিফাই হতে হয়েছিল। এই বছরে কারণটা কি দেখাবে যদি মোহনবাগান না যায় ইরানে?
এই বছর তো ব্যান খাবেই, সেই সঙ্গে কিন্তু এএফসি থেকে ভারতের লেভেলটাও অনেকটা ডাউন হয়ে যাবে, মানে শাস্তিটা অনেক বেড়ে যাবে। তাতে করে কি হবে, এই যে আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়নরা সরাসরি এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে সুযোগ পাচ্ছিল, সেই সুযোগটা কিন্তু আর ভারতের কোনো ক্লাব পাবে না। হয়তো আগামী তিন চার বছরের জন্য এই শাস্তিটা থাকবে। এটা কিন্তু ভারতীয় ফুটবলের দিক থেকে দেখতে গেলে একদমই ভালো সাইন নয়। আমার মতে এই মুহূর্তে মোহনবাগান যে কটা প্লেয়ারকে অ্যারেঞ্জ করতে পেরেছে বা যে কটা প্লেয়ার যেতে চাইছে সেই কটা প্লেয়ারকেই নিয়ে যাওয়া হোক। দুটো বিদেশি তো পুরোপুরি কনফার্ম রয়েছে, অ্যালবার্তো রড্রিগেজ এবং রবসন রবিনহো, এবং সেই সঙ্গে আমাদের ভারতের যে কটা প্লেয়ার আছে তাদেরকেও নিয়ে যাক, সেইভাবে খেলুক। ভারতের প্লেয়ারও তো খুব কম কিছু নেই, যথেষ্ট ভালো স্কোয়াড আছে। হ্যাঁ জানি এই টিমের সঙ্গে পারবে না, এমনিও পারবে না অমনিও পারবে না, তবে অন্তত খেলে আসুক, খেলাটা অ্যাটেম্প করুক, যাতে করে আবার পরবর্তীতে ব্যান না খায়, পরবর্তীতে যেন ডিসকোয়ালিফাই না হয়ে যায়, পরবর্তীতে যেন দেশ কোনো সমস্যায় না পড়ে। তো এই বছর যদি মোহনবাগান না খেলতে যায় তাহলে আমার যেটা মনে হয় মোহনবাগান সমর্থকরা কিন্তু একটু হলেও ক্ষুব্ধ হবে। শুধুমাত্র এই আইএসএলকে গুরুত্ব দিচ্ছে আর কোনো টুর্নামেন্টকে গুরুত্ব দিচ্ছে না, এটা তো হতে পারে না। এখনো আইএফএ শিল্ড খেলবে কি খেলবে না সেই নিয়ে কোনো শিওর খবর দেয়নি মোহনবাগান। এখনো পর্যন্ত সুপার কাপে কেমন দল নামাবে সেই নিয়ে কোনো খবর নেই। সিএফএলকে গুরুত্ব দিচ্ছে না, তাহলে কোন খেলাটাকে গুরুত্ব দেবে? সেই সঙ্গে ডুরান্ড কাপ নিয়ে কথা বলি, ডুরান্ড কাপকেও গুরুত্ব দেয় না। তাহলে একমাত্র আইএসএল, আইএসএল হবে কি হবে না সেই নিয়েও তো একটা অনিশ্চয়তা ছিল। এই সময় দাঁড়িয়ে শোনা যাচ্ছে আইএসএল হবে। তো আইএসএল জিতে বা আইএসএল লিগ শিল্ড নিয়ে লাভটা কি হচ্ছে? এখান থেকে যেহেতু এএফসির একটা স্লট পাওয়া যায়, তোমরা এএফসিতে গিয়ে খেলো, এএফসিতে গিয়ে ভালো প্রদর্শন করো, সেটাই তো মোহনবাগান সমর্থকদের জন্য গর্বের বিষয় হবে, সেটাই তো ভারতের ফুটবলের জন্য গর্বের বিষয় হবে। তো ভাই আমি জানি না এখনো পর্যন্ত মোহনবাগান দল ইরানে যাবে কি যাবে না এই নিয়ে কোনো নিশ্চয়তা নেই, কোনো শিওর খবর নেই। তো যদি ইরানে যায়, এখনও তো হাতে দুদিন সময় আছে, এবং সেই খবরটা যদি আমার কাছে আসে আমি কিন্তু অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, সেটা ভিডিওর মাধ্যমে হোক বা কমিউনিটি পোস্টের মাধ্যমে হোক। তো এই সমস্ত খেলা সংক্রান্ত আপডেট আরও ভালোভাবে পেতে চাইলে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। ভিডিওটা দেখে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।